আইসিটি এবং বৈদেশিক আয়। এখন আসি বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক। আইসিটি শুধুমাত্র দেশে নয়, বরং আন্তর্জাতিক বাজারেও আমাদের জন্য একটি বড় সুযোগ তৈরি করেছে। তুমি আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিংয়ের নাম শুনেছ, তো এটা কিন্তু আইসিটিরই একটা সেক্টর। দেশে বসেই কিন্তু অনেক দক্ষ কর্মী বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানির জন্য কাজ করছেন ইন্টারনেট ইউজ করে। এবং তারা কী ধরনের কাজ করে? Web design, graphic design, content রাইটিংয়ের মতো কাজ করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তো আইসিটির এই প্রয়োগের ফলেই কিন্তু তারা আউটসোর্সিং করতে পারছে এবং দেশের জন্য কিন্তু রেমিটেন্স নিয়ে আসতে পারতেছে। বাংলাদেশ ইতোমধ্যে বাংলাদেশ ইতিমধ্যে আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে একটি বড় নাম হয়ে উঠেছে, ঠিক না? শুধুমাত্র এই আইসিটিতে একজন দক্ষ ব্যক্তি সে তো বাংলাদেশে জব পাবেই, সেই সাথে তার বিদেশ থেকেও, বিদেশ সে চাইলেও বিদেশের বিভিন্ন কোম্পানিতে জব করতে পারে। কারণ বিদেশেতে আইসিটির যে ডিমান্ড সেটা বাংলাদেশ থেকে কয়েক গুণ বেশি, কয়েক একশো গুণ হয়তো বেশি। বিভিন্ন ধরনের জব থাকে, রিমোট জব বলা হয় এগুলিকে, লাইক আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং। সো এগুলি থেকে কেউ দক্ষ যদি কেউ যদি আইসিটি দক্ষ থাকে সে কিন্তু ইজিলি জব পেয়ে যায় এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। তো এই ছিল আইসিটি এবং বৈদেশিক আয়। বাংলাদেশে আইসিটির ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশে আইসিটির ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। সরকারের ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের মাধ্যমে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। ই কমার্স, ফ্রিল্যান্সিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের মতো ক্ষেত্রে বাংলাদেশের দেশেরা বাংলাদেশের দক্ষ কর্মীরা এখন বিশ্ববাজারেও প্রতিযোগিতা করছে। যদি সঠিক পরিকল্পনা উদ্যোগ নেওয়া হয় তাহলে আইসিটি হতে পারে আমাদের দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তো এখানে তুমি আরও কিছু লাইন অ্যাড করতে পারো যে বাংলাদেশের আইসিটির ভবিষ্যৎ সম্ভাবনা খুবই উজ্জ্বল, কিন্তু তার জন্য আমাদের কিছু স্টেপ নিতে হবে। লাইক আমাদের ইন্টারনেট প্রচুর স্লো, অন্যান্য কান্ট্রির তুলনায় আমাদের ইন্টারনেট প্রচুর স্লো এবং খুব হাই প্রাইসের। তো যদি বাংলাদেশকে আইসিটির দিক দিয়ে এগিয়ে রাখতে হয় তাহলে আমাদের ইন্টারনেটের স্পিড আরও বাড়াতে হবে, আমাদের ইন্টারনেটের দাম আরও কমাতে হবে। দেখবে যে কি ফোনের যে তুমি ইন্টারনেটগুলি কেনো সেগুলির মেয়াদ থাকে, কেন মেয়াদ থাকবে? তো ওগুলি তুমি যতদিন মন চায় ততদিন ইউজ করতে পারবা, যতদিন না তোমার এমবি শেষ হয় কোনো মেয়াদ থাকবে না। শেষ হয়ে গেলেও হিসাব, বাট মেয়াদ থাকবে না এবং খুব হাই স্পিডে ইন্টারনেট তোমাকে প্রোভাইড করবে। এবং কিন্তু বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু এখনও পারফেক্ট না, যার ফলে আমরা কি ইন্টারনেট নিয়ে এখনও অনেক হ্যাসেল পোহাতে হয়। তো এটা করলেও কিন্তু বাংলাদেশে আরও অনেক কর্মীরা ইজিলি বিভিন্ন ধরনের আইসিটি সাবজেক্টে স্কিল হয়ে বিভিন্ন বিভিন্ন আইসিটি রিলেটেড স্কিল ডেভেলপ করে বিদেশে থেকে কিন্তু আরও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে এবং দেশেও বিভিন্ন ধরনের নতুন নতুন কোম্পানি খুলতে পারে। তো এই ছিল বাংলাদেশের আইসিটির ভবিষ্যৎ সম্ভাবনা।